আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। সামনে ICT পরীক্ষা। সো আজকে আমি তোমাদেরকে মাত্র ৮টা টপিক দিব। এই ৮টা টপিক যদি তুমি কমপ্লিট করতে পারো, তোমার আইসিটির ৮টা টপিক থেকে ৮টা সিকিউ হুবহু কমন পাবা। পাশাপাশি যতগুলো এমসিকিউ আসবে ৫টা চ্যাপ্টারের, এই ৮টা টপিক থেকে ঘুরে ফিরে বারবার আমার কি এমসিকিউ গুলো আসে। আমরা অনেক সময় আমাদের যেই প্রবলেমটা হয় যে আমরা কি কি পড়বো, কোন জায়গাটা পড়বো, কোন জায়গাটা স্কিপ করবো, এটা একদম ধরতে পারি না। সো আমি তোমাদেরকে ৮টা টপিক পুরো A to Z বিশ্লেষণ করে দেখাচ্ছি যে এই ৮টা টপিক থেকেই প্রশ্ন আসবে, এই ৮টা টপিক থেকে কিভাবে প্রশ্ন আসবে এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। তোমরা জাস্ট ভিডিও শুরুতে ভাইকে কথা দিতে হবে যে আমি এই ৮টা টপিককে পুরো তুলে ধরে করে ফেলবো, একটা একটা করে টপিক করে A to Z complete করবো এবং এই টপিকগুলো আমার লেখার মতো অ্যাবিলিটি থাকতে হবে। যদি এটুক তোমার এনশিওর করতে পারো, ৮টা সিকিউর মধ্যে তুমি ৮টাই কমন পাবা, ৮টা আনসার করা লাগবে না, মাত্র ৫টা আনসার করতে হবে। কেমন আসো তাহলে আমরা let's get start, আমরা স্টার্ট করে আসো। তাহলে প্রথমত যেই টপিকটা থাকে সেটা হচ্ছে আসো নাম্বার 1 টপিকটা কি আমাদের?
অবশ্যই।
নাম্বার 1 টপিকটা হলো আমাদের ভার্চুয়াল রিয়ালিটি। এটা হচ্ছে, আচ্ছা প্রথমে আমরা একটু তোমাদেরকে দেখাচ্ছি কোন চ্যাপ্টার থেকে কয়টা করে সিকিউ আসে। এমসিকিউ তো তোমার 5টা চ্যাপ্টার 25টা এমসিকিউ, সো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ঘুরে ফিরে 5টা করে এমসিকিউ আসবে। কোনো চ্যাপ্টার তো একটা কমলে আর একটা চ্যাপ্টারটা বাড়বে, Very simple.
বাড়বে।
But secure ক্ষেত্রে আমরা দেখি প্রতি বছর এই ফার্স্ট চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার কি থিওরি বেস। এই দুইটা চ্যাপ্টারে নরমালি দুইটা সিকিউ কনফার্ম আসে, বাট কয়েকটা পড়ে তোমার তিনটে সিকিউ আসে। That means প্রথম দুইটা চ্যাপ্টার থেকে ওর কয়টা সিকিউ আসবে?
৩ টা সিকিউ মাস্ট থাকবে।
এভারেজ তিনটে ধরা যায়। আর এরপরে থার্ড চ্যাপ্টার থেকে কনফার্ম দুইটা সিকিউ প্রতি বছর আসে আসে, যে বোর্ডে হোক। এরপরে চতুর্থ চ্যাপ্টার থেকে তোমার হয়তো বা একটা আসবে, নয়তো বা দুইটা আসবে, কোন কোন বোর্ডে একটা দিবে, কোন কোন বোর্ডে দুইটা দিবে।
কোনো, কোনো ২টাও দিবে।
আর পঞ্চম চ্যাপ্টার থেকে মাস্ট বি প্রত্যেকটা বোর্ডে তোমার দুইটা করে দেয়। That means এটা হচ্ছে আমাদের 8টা সিকিউ রেশিও।
হ্যাঁ।
এবার ওদেরকে আমরা টপিক গুলো দেখা দিই। নাম্বার 1 টপিক কি? Virtual reality. আচ্ছা আমার কথা হলো ভার্চুয়াল রিয়েলিটি থেকে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে এবং কিভাবে আসে এগুলা?
তো ভার্চুয়াল রিয়ালিটি আসলে কি? ভার্চুয়াল রিয়ালিটি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার একটা কল্পনার জগৎ। তো কল্পনার জগৎ যেহেতু, তার মানে কি আমাকে অবশ্যই সেটা বুঝতে হবে যে কোনো একটা বিষয়ের মধ্যে, অর্থাৎ কোনো একটা ব্যক্তি কোনো একটা ডিভাইসে সে কল্পনার জগতে ডুবে আছে। তো ওই বিষয়টার মধ্যে হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি।
মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ হতে পারে যে আমার বন্ধু চোখের মধ্যে কিছু একটা দিয়ে আকাশে চলে গেছে, এবার বলবে যে এটা উদ্দীপকে কোন প্রযুক্তি ব্যবহার করছে, এরকম থাকে।
যেমন হ্যাঁ, হ্যাঁ, এটাই হচ্ছে মূলত হচ্ছে আপনার virtual reality.
হ্যাঁ, virtual reality, that means virtual reality just ও পড়লে একটা সিকিউ জাস্ট ও এরকম একটা সিকিউ পাবে।
okay.
ওকে ফাইন,
মানে এরকম একটা সিকিউ পাবে, অথবা এটা কোনো একটা গ নাম্বারে আসতে পারে। শুধুমাত্র গ অথবা ঘ, এটা কিন্তু ফুল সিকিউ হবে না।
হ্যাঁ ওকে ফাইন, ওকে হ্যাঁ ওকে। এরপর হচ্ছে কি আমাদের বায়োমেট্রিক্স প্লাস ক্রায়োসার্জারি, এই জায়গা থেকে কনফার্ম আসবে।
এই দুইটা মিলে একটা সিকিউ কনফার্ম। এই দুইটা মিলে কনফার্ম একটা সিকিউ।
মানে তোমার কি biometrics and cryosurgery, okay fine.
card surgery, হ্যাঁ।
এই জায়গাতে আমরা জানি বায়োমেট্রিক্স তোমার ওই যে ফিঙ্গারপ্রিন্ট থাকে বা হ্যাঁ,
ফিঙ্গারপ্রিন্ট, চোখের রেটিনা স্ক্যানিং, এরপর হচ্ছে ফেস রিকগনিশন, এগুলো হচ্ছে মূলত।
মানে এই যে পয়েন্টগুলো আছে এইগুলো, এই যদি কেউ পড়ে জাস্ট এই পয়েন্টগুলো থেকে তোমার সিকিউ বারবার আসে, আর এমসিকিউ গুলো তোমার এগুলো থেকে আসে।
আসবে।
ওকে ফাইন।
হ্যাঁ।
নাম্বার 3 পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তোমার ডাটা ট্রান্সমিশন মোড এবং মেথড।
মেথড।
এই জায়গা থেকে ও কিভাবে বলবে? কারণ আমি তোমাকে কেন জিজ্ঞেস করতেছি, কারণ হলো টপিক গুলো দেখে মনে করো তোমার নর্মাল প্রত্যেকটা টপিকের থাকে এই টপিকের গুরুত্ব, এই টপিকের ভূমিকা, বিশাল বড় চ্যাপ্টার থাকে। ও লাস্ট টাইম এত কিছু পড়ার সময় আছে? এই জন্য তোমাকে জিজ্ঞেস করি যাতে করে ওরা বুঝে এই টপিকে আমি কি পড়বো আমি।
না। তো এখানে হচ্ছে ডাটা ট্রান্সমিশন মোডটা আসলে কি? ডাটা ট্রান্সমিশন মোডটা হচ্ছে যে কোন মাধ্যমে একটা মানে আমার কাছ থেকে আপনার কাছে ডাটাটা ট্রান্সফার হচ্ছে বা আসতেছে। তো এটা হচ্ছে মূলত অনেকগুলো মোড আছে, তার মধ্যে হচ্ছে হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স 100% কনফার্ম এটা এবার আসবে এবং এর বাইরে থেকে মানে এটা থেকে সবসময় আসে আর কি, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স। না, হাফ ডুপ্লেক্স আসলে কি?
ওকে ফাইন।
হাফ ডুপ্লেক্স হচ্ছে মনে করেন যে ওয়াকি টুকি, এখানে শুধুমাত্র একজন আরেকজনকে ডাটা ট্রান্সফার করতেছে, বাট এখান থেকে ফেরত আসতেছে না। যখন নাকি আমরা কলে কথা বলবো সেটা হয়ে যাবে কি ফুল ডুপ্লেক্স, কারণ কি এখানে আমি আপনার সাথে কলে কথা বলতে পারতেছি এবং আপনি আমার সাথে কলে কথা বলতে পারতেছেন, তাহলে দুইজনের সাথে ডাটা ট্রান্সফার হচ্ছে।
That means এরকম একটা উদ্দীপক থাকবে, মানে হয়তো বা বলবে যে সুফিয়ান কথা বলতেছে, আবার তার গার্লফ্রেন্ড তাকে হাই দিচ্ছে, সে তাকে হ্যালো দিচ্ছে, বলবে যে এটা কোন পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ,
That means এইরকম উদ্দীপক আবার আসতে পারে, মানে হাফ আর ফুল এই দুইটার মধ্যে আসে।
এটা হচ্ছে মূলত হচ্ছে হাফ ডুপ্লেক্স অথবা ফুল ডুপ্লেক্স, এই দুটো হচ্ছে আমাকে চিনতে হবে আর কি, এবং চিনলে মূলত আমি এই দুটো হচ্ছে এটা।
ওকে ফাইন, মানে উদ্দীপক দেখে চিনতে হবে। ওকে ফাইন, ওকে আসো।
হ্যাঁ, জি।
এরপরে 4 নাম্বারটা কি? টপোলজি।
টপোলজি।
আচ্ছা, টপোলজি থেকেও কিভাবে পড়বে বা টপোলজি থেকে আসে কোন জায়গা থেকে?
আচ্ছা, টপোলজি মূলত হচ্ছে আপনার এক একটা কম্পিউটার, মানে আমাদের এই কোনো কোনো কোম্পানি আছে যারা নাকি অনেকগুলো কম্পিউটার একসাথে করে একটা ইয়া তৈরি করে আর কি, একটা মনে করেন যে একটা ডিভাইস তৈরি করে, এবং ওইটার মতো হচ্ছে কি, ওইটার মতো হচ্ছে টপোলজি আর কি। তো ওই টপোলজিটা আসলে এটা হচ্ছে মূলত অনেক টাইপের হয়ে থাকে, তার মধ্যে হচ্ছে আপনার বাস টপোলজি, মেশ টপোলজি, ট্রি টপোলজি।
মানে টপোলজি হচ্ছে তোমার 5 রকমের, রাইট?
হ্যাঁ, টপোলজিতে 5 প্রকার, এক প্রকার হচ্ছে bus topology, tree topology, mesh topology, star topology, আর হচ্ছে পঞ্চম নম্বর হচ্ছে হাইব্রিড টপোলজি। আর হাইব্রিড টপোলজিটা হচ্ছে মূলত আসলে কি, এটা হচ্ছে এই বাকি যে চারটা টপোলজি আছে এই টপোলজিগুলোর সংমিশ্রণ হচ্ছে hybrid topology.
That means topology থেকে এই 5 রকম পড়লে এর বাইরে তো প্রশ্ন আসবে না।
না, এই 5 রকম পড়তে হবে।
That means কোনো স্টুডেন্ট যখন টপোলজি পড়বে তখন টপোলজি 5 প্রকারটা ভালো করে পড়বে, এখান থেকে প্রশ্ন আসবে। ওকে আসো।
হ্যাঁ, ওকে।
এরপর হচ্ছে আমাদের থার্ড চ্যাপ্টার, যেটা হচ্ছে নাম্বার সিস্টেম বা দুইয়ের পরিপূরক যেটাকে আমরা বলে থাকি।
হ্যাঁ,
নাম্বার সিস্টেম থেকে তো তোমার বলার কিছু নাই, এই জায়গায় জাস্ট ওই যে মানে এটা তো আসে কনফার্ম, আর আসার জায়গাটাও ফিক্স, জাস্ট রূপান্তরটা
এটা সবসময় আসে। হ্যাঁ, আসার জায়গাটা হচ্ছে মানে অক্টাল থেকে বাইনারিতে, অথবা বাইনারি থেকে অক্টালে, অথবা অক্টাল থেকে হচ্ছে আপনার ডেসিমেলে, অথবা ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে, জাস্ট এই টপিকগুলো থেকে আসে আর কি।
ডেসিমেল, ডেসিমেল হেক্সাডেসিমেল, মানে এই রূপান্তরটা পারলেও একটা সিকিউর কনফার্ম। ওকে ফাইন, আসো।
হ্যাঁ, এবং তারপর থেকে রূপান্তরের পরে আমি বলি, এখানে হচ্ছে বাইনারি সিস্টেমের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি শুধুমাত্র বাইনারি সিস্টেম থেকে দুটা সিকিউ দেওয়া থাকে তারা।
এরপরে আমাদের থার্ড চ্যাপ্টারে কিন্তু মাঝে মাঝে এই জায়গা থেকেও দুইটা দিতে পারে,
এই জায়গা থেকে দুটো দিতে পারে, এবং ওই দুইটার মধ্যে হচ্ছে কম্বাইন থাকবে, দুইয়ের পরিবর্তে থাকে 4 নাম্বার, 100% কনফার্ম, এটা ঘ নাম্বার থাকবে।
মানে তার মানে দুইয়ের পরিপূরক তোমার একটা গয়ের মধ্যে কনফার্ম থাকবে, রাইট?
জি।
ওকে ফাইন, আসো। এরপর আমরা থার্ড চ্যাপ্টার আরো একটা পার্ট আছে লজিক গেট। এই যে এন্ড গেট, নর গেট, এই জিনিসগুলো যে কোনো একটা হয়তো গেট দেওয়া থাকবে, বলবো অন্য গেট দিয়ে বাস্তবায়ন করো, এরকম থাকতে পারে, রাইট?
হ্যাঁ, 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 এটাই।
মানে একটা গেট থাকবে অন্য গেট দিয়ে বাস্তবায়ন করো, মানে এই গেট থেকেও একটা সিকিউ প্রায় আসে বলা চলে, মানে এটা মিস যায় না, এটা মানে মিস যায় না কোনো বোর্ডে।
জি, এটা আসে, এটা মিস যায় না।
এরপর আমাদের 7 নম্বর টপিক, যেটা আমাদের 4 নম্বর আছে, সেটা হচ্ছে টেবিল অফ লিস্ট বা যেটাকে আমরা HTML দিয়ে চিনি, এই টপিক থেকে তোমার মানে চতুর্থ থেকে কমপক্ষে একটা সিকিউ তো কনফার্ম আসে।
HTML পড়ে থাকি। হ্যাঁ।
সো এই HTML
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখতে হবে কিন্তু এটা থেকে কিন্তু সবসময় আসে না। অনেক সময় ২ টাও সৃজনশীল আসে ওদের থেকে, আবার কখনো আসেই না। মনে করেন যে এটার পরিবর্তে তারা অন্য কিছু দিতে পারে আরকি। তো সেই কারণে এটার পরিবর্তে ওয়েবসাইট দিতে পারে। তো লাস্ট টাইম কিন্তু আমাদের ২০২৪ ব্যাচে এটা থেকে HTML আসেনি, আসছে হচ্ছে ওয়েবসাইট। তো এবার যেহেতু
মানে ম্যাক্সিমাম গুলো তো ওয়েব থেকে আসছে। সো এইবার তাহলে HTML থেকে আসার পসিবিলিটি সবচেয়ে বেশি।
হ্যাঁ, তো সবচেয়ে বেশি এবং এটার থেকে আসবে ১০০% কনফার্ম।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। তাহলে HTML টা রাইট, ওকে ফাইন আসে।
জি।
এরপর আমাদের লাস্ট 8 নাম্বার টপিক যেটা, সেটা হচ্ছে আমাদের 5 মানে 5 নাম্বার চ্যাপ্টারে, সেটা হচ্ছে আমাদের কি সি প্রোগ্রামিংটা।
সি প্রোগ্রামিং।
এখন সি প্রোগ্রামিংটাকে তোমরা আসলে অনেক কিছু থাকে যে হাইপের উপর দিয়ে চলে। আমরা সি প্রোগ্রামিং মানেই কঠিন, এই যে প্রোগ্রামিং মানেই কঠিন, এটাও একটা হাইপ আমরা ক্রিয়েট করে রাখছি। বাট এই প্রোগ্রামিংটা কেউ যদি অ্যাটলিস্ট একটু বুঝে পড়ে, আমার মনে হয় না ওরা যতটা কঠিন পাবে ততটা কঠিন। জাস্ট একটু বেসিকটা যদি একটু বুঝে পড়ো, বেসিকটা একটু ধরে পড়ো, প্রোগ্রামিং, হ্যাঁ প্রোগ্রামিং আমি ইজি বলবো না, বাট যতটা কঠিন মনে করা হয় বা হ্যাঁ,
এটা অবশ্যই কঠিন, কিন্তু এটার মধ্যে কিন্তু একটা ধাপ আছে। হ্যাঁ, ধাপগুলো খুবই সহজ আরকি। তো সেই কারণে এটা যদি আমি মনে করেন যে বেসিক্যালি যদি তারা বুঝতে পারে এবং নিতে পারে, তাহলে খুব সুন্দর করে এটা বুঝা যাবে আরকি। বুঝলে, একবার বুঝলে সে ইজিলি এবং মনে করেন যে ২ টা থেকে ২ টা অ্যান্সার করতে পারবে। আর তাছাড়া হচ্ছে এটার নিয়ম কিন্তু আহামরি কঠিন কিছু না।
আবার এটা, হ্যাঁ আবার এটা কিন্তু স্কিপ করতে পারবো না।
শুধুমাত্র একটা নিয়ম থেকেই কিন্তু সবগুলা পারবে সে।
কঠিন মনে করো, কঠিন ধরলাম ভাই আমার কাছে কঠিন, স্কিপ করতে পারবা?
জি। না।
এই জায়গাতে এমসিকিউ আসবে, মিনিমাম 5টা 6টা এমসিকিউ আসবে, 25টার মধ্যে 5-6টা এমসিকিউ কিন্তু বাদ দিবে কিভাবে? কোনটা স্কিপ করবে? স্কিপ করার কোনো সুযোগ নেই। সো এই 8টা টপিক যদি ভালো করে পড়তে পারো, ইনশাআল্লাহ 8টা সিকিউ হুবহু আসবে এই টপিকগুলো থেকে, এমসিকিউ জিনিসগুলো আমার এই জায়গা থেকে আসে। এর পাশাপাশি আমরা, আচ্ছা এখন প্রশ্ন ভাইয়া, এই টপিকগুলো আমরা পাবো কিভাবে?
আর এক্সট্রা কিছু তো
সেটা আমরা ওয়ান শট ক্লাস আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবা। আমরা এই টপিকগুলো এবং চ্যাপ্টার ওয়াইজ আমরা ওয়ান শট দিয়ে দিব, যাতে করে তোমরা একটা ক্লাসে পুরো A to Z একটা চ্যাপ্টারের সিকিউ থেকে শুরু করে এমসিকিউ থেকে শুরু করে কোন জায়গা থেকে আসবা, কি পয়েন্ট থেকে শুরু করে A to Z থাকবা, আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপলোড হয়ে যাবে। Stay with us, কেমন আসবে? এবার আমরা এই জায়গার পাশাপাশি আমরা যেটা করছি সেটা হলো আমরা কিছু বাড়তি টপিক দিয়ে রাখছি যাতে রিস্ক ফ্রি থাকার জন্য, কেমন? মানে 8টা টপিকের পাশাপাশি কেউ যদি বলে ভাই আমি একদম চোখ বন্ধ করে রিস্ক ফ্রি থাকবো, কোনো রিস্ক নিবো না, তাহলে জাস্ট তোমাকে আরো 2 থেকে 3টা টপিক। নাম্বার 1 টপিকটা কি? ন্যানো টেকনোলজি, রাইট? এই জায়গা থেকে জাস্ট ও যদি একটু পড়ে যায়, এটা ফার্স্ট চ্যাপ্টারে না, ও যদি একটু পড়ে যায়, এই জায়গা থেকেও তোমার মাঝে মাঝে সিকিউ আসুক বা না আসুক, এমসিকিউ কিন্তু আসে মাঝে মাঝে, তাই না?
হ্যাঁ। এমসিকিউ আসে, বাট সিকিউ কিন্তু আপনার ২০২৪ এ আমি দেখলাম যে বরিশাল বোর্ডে আসছে, দেন হচ্ছে এটা থেকে আপনার কুমিল্লা বোর্ডেও আসছে এবং চট্টগ্রাম বোর্ডেও আসছে।
ওকে, তার মানে এটাও ইম্পর্টেন্ট।
তো তার মানে বিভিন্ন বিভিন্ন বোর্ডে আসে আরকি।
ওকে ফাইন, আসো। এরপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা তো বলা লাগবে না,
এটা ইম্পোর্টেন্ট। না, এটা হচ্ছে এতদিন কম আসছিল এবং এটা খুব একটা হাইপে নেই। বাট আমার কাছে মনে হচ্ছে যে এখনকার সিচুয়েশন অনুযায়ী, এখনকার জেনারেশন অনুযায়ী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা দিতে পারে।
এটা দিতে পারে স্পেশালি তোমার এবার, মানে এবার যেহেতু তোমার এআই এর যুগ বলা চলে, মানে
হ্যাঁ, এআই এর যুগ। তার পাশাপাশি হচ্ছে এখন তো সব প্রত্যেকটা বোর্ডই মনে করেন যে আপনার একটু ডিফারেন্ট ওয়েতে যাওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ স্পেশালি যশোর বোর্ড থেকে শুরু কুমিল্লা বোর্ড দিতে পারে এগুলো।
তো সেই ক্ষেত্রে কুমিল্লা বোর্ড।
এরপর হচ্ছে তোমার
হ্যাঁ, তো সেই কারণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিতেই পারে। এটা দিলে অবাক হওয়ার কিছু নেই।
ওকে, এরপর চতুর্থ নাম্বারে যে টপিকটা আমরা বলছিলাম ওয়েবসাইট, ওই যে HTML এর পাশাপাশি।
হ্যাঁ, জি।
সো ওয়েবসাইট টপিকটা রিস্ক ফ্রি থাকার জন্য তুমি এটা পড়ে রাখো, এটা তোমার জন্য বেটার হবে। নাম্বার লাস্ট হলো আমাদের,
তবে এটা রিস্ক ফ্রি মানে এটা আমার মানে বলা চলে যে অনেক সময় কিন্তু দুইটা সৃজনশীল দিয়ে রাখতে পারে, তাই না? তো দুইটা সৃজনশীল দিয়ে দিলে
চতুর্থ অধ্যায় থেকে দুইটা সিকিউ দিলে কিন্তু তোমার HTML থেকে একটা, ওয়েবসাইট থেকে একটা, একদম ইজি।
আর ওয়েবসাইট থেকে দিবেই। হ্যাঁ,
ওকে ফাইন। আর এরপরে লাস্ট হচ্ছে আমাদেরকে তার মাধ্যমটা, এটা থেকে কিভাবে পড়বে ও?
এটা থেকে হচ্ছে আপনার
মানে তার মাধ্যমের যেই জায়গাটা আছে, অসুবিধা নাই, অসুবিধা নাই, তার মাধ্যমে যেই জায়গাটা আছে, মানে এই জায়গা থেকে আসা।
আচ্ছা, এই জায়গাটা, আচ্ছা, এই জায়গাটা একটু কাট করে দেন।
আমরা তোমাদেরকে বলবো রিস্ক ফ্রি থাকার জন্য তোমরা স্পেশালি তোমার ওয়েবসাইটটা, কারণ চতুর্থ অধ্যায় থেকে অনেকগুলো বোর্ড দুইটা সিকিউ দিবে, সো এই ওয়েবসাইটটা must be important.
হ্যাঁ।
Nano technology বলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলো, এটা আমার কাছে মনে হচ্ছে এবার মোটামুটি ভালো ইম্পর্টেন্ট। আর তার মাধ্যমে যেগুলো আছে এটা একটু পড়ে রাখবা। সো ওভারঅল তোমাদেরকে মোটামুটি আমরা চেষ্টা করছি মেইন 8টা টপিক যেখান থেকে মাস্ট কোশ্চেন আসবে, মেইন 8টা টপিক দেওয়ার জন্য। এরপরে তোমাদেরকে দেখাইছি আরো রিস্ক ফ্রি থাকার জন্য যে টপিকগুলো, এই টপিকগুলো প্রতিটা টপিকের সিকিউ বলো, এমসিকিউ বলো, A to Z একটা ওয়ান শট ভিডিও আসবে আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। কানেক্টেড থাকো, জাস্ট ভাই কথা বলবো। এই 8টা টপিক যদি তুমি ভালো করে পড়তে পারো এবং লিখার অ্যাবিলিটি থাকে, তুমি অনেক কিছু জানো কিন্তু লিখতে পারো না, তাহলে কিন্তু হবে না। সো লিখার অ্যাবিলিটিটা তোমার থাকতে হবে। যথেষ্ট সময় আছে, এই টপিকগুলো থেকে সিকিউ এমসি গুলো আমরা অল জিনিসগুলো প্রোভাইড করবো। এবং লাস্ট অফ অল আমরা তোমাদেরকে আগামীকাল বা পরশু দিনের মধ্যে আমরা ICT তোমাদের পূর্ণাঙ্গ এক্সাম নেব, তখন তুমি বুঝতে পারবা যে আসলে আমার এক্সামটা বা কোশ্চেন হয় কিভাবে। সো কমেন্টে একটা গ্রুপ পাবা, ওইখানে আমরা এক্সাম নেব, গুগল ফর্ম থাকবে, ফিল আপ করে নিও। ভালো থাকো, সুস্থ থাকো, কোনো ভয় নেই।